নীল নদ পৃথিবীর সবচেয়ে বিখ্যাত এবং দীর্ঘ নদীগুলোর মধ্যে একটি, যা আফ্রিকার উপকূলে চলেছে। এই নদীটি মিশরের প্রাণ। শতাব্দী ধরে এই অঞ্চলের সংস্কৃতি, কৃষি এবং জীবনধারা নির্ধারণ করেছে। কিন্তু নীল নদ এবং তার পানির অনেক রহস্য এখনও অজানা। নীল নদ প্রায় ছয় হাজার ছয়শো কিলোমিটার দীর্ঘ, যা আফ্রিকার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে প্রবাহিত হয়ে ভূমধ্যসাগরে গিয়ে শেষ হয়। নীল নদ মূলত দুটি প্রধান শাখা, হোয়াইট নাইল এবং ব্লু নাইল থেকে তৈরি। ব্লু নাইল ইথিওপিয়া থেকে উৎপন্ন হয় এবং এটি নদীর প্রধান পানি সরবরাহের উৎস। অন্যদিকে হোয়াইট নাইল দক্ষিণ সুদান থেকে আসে এবং এটি নদীর জলশক্তি এবং ভৌগোলিক দিক থেকে মিশ্রিত হয়ে নীল নদে পরিণত হয়। বিস্ময়ের বিষয় হল, একই নদীতে পৃথক দুটি রঙের পানি হলেও তারা কখনোই মিশে যায় না। পাশাপাশি দুটি রঙের পানি সবসময় বিরাজমান। এই নদীটির পানি শুধু কৃষি এবং জনজীবনকে সহায়তা করেই শেষ হয় না, বরং এক অদৃশ্য শক্তির প্রতীক হিসেবে এই অঞ্চলের সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে। নীলনদ প্রকৃতির এক অবিশ্বাস্য সৃষ্টি এবং এটি সেই অঞ্চলের মানুষের জন্য এক জীবনদায়ী রূপে কাজ করে এসেছে। নীলনদ এবং তার পানি নিয়ে অনেক রহস্য রয়েছে, বিশেষ করে এর স্রোত এবং বন্যার ঘটনা নিয়ে। একসময় প্রাচীন মিশরের কৃষি ও বাণিজ্য অনেকটাই নির্ভরশীল ছিল নীল নদের পানির উপর। তখন নদীটি প্রতি বছর এক বিশেষ সময়ের জন্য প্লাবিত হয়ে যেত, যা নীল নদী প্লাবন নামে পরিচিত। এই প্লাবন মাটির উপর সোনা বা স্প্লিট বালি এনে কৃষিকাজের জন্য অত্যন্ত ফলপ্রসূ ছিল। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করতেন যে নীল নদ পৃথিবীর জীবন এবং প্রাচীন দেবতাদের আশীর্বাদ। তবে নীল নদের পানি নিয়ে এক বিস্ময়কর ঘটনা হল এক নদী থেকে অবিরাম বিশুদ্ধ পানি প্রবাহিত হওয়া। নীল নদ একটি বিশাল প্রবাহ প্রবাহিত করার ক্ষমতা রাখে, যা তাকে অন্যান্য নদীর তুলনায় আলাদা করে তোলে। ব্লু নাইল শাখাটি ইথিওপিয়ার গ্রীষ্মকালীন বর্ষার সময় প্রচুর পরিমাণ পানি নিয়ে আসে, যার ফলে নদীটির পানি অত্যন্ত গভীর এবং শক্তিশালী হয়ে ওঠে। নীল নদের পানি নিয়ে একটি আন্তর্জাতিক রাজনৈতিক দ্বন্দ্ব চলছে। মিশর, সুদান এবং ইথিওপিয়ার মধ্যে নীল নদীর পানি ভাগাভাগি নিয়ে বহু বছর ধরে আলোচনা ও বিরোধ চলছে। মিশরের জন্য নীল নদ জীবনের নদী হিসেবে পরিচিত, কারণ তাদের দেশের অধিকাংশ কৃষি কার্যক্রম এবং জনসংখ্যার খাদ্য নিরাপত্তা নীল নদীর উপর নির্ভরশীল।
তবে ইথিওপিয়া তার গ্রেট রেনেসা ড্যাম প্রকল্পের মাধ্যমে নীল নদে বাঁধ নির্মাণ করতে চাইছে, যার ফলে মিশর এবং সুদানের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। এই বাঁধের মাধ্যমে ইথিওপিয়া নদীর পানি নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। এই বাঁধ নির্মিত হলে ভাটির দেশ মিশরের কৃষি ও পানির প্রবাহ বাধাগ্রস্ত হবে, যে কারণে মিশর এই প্রকল্পের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে, কারণ এটি তাদের জন্য একটি গুরুতর হুমকি। প্রাচীন মিশরীয় সংস্কৃতিতে নীল নদ একটি আধ্যাত্মিক প্রতীক ছিল। তারা বিশ্বাস করতেন যে নীল নদ একটি দেবতার আশীর্বাদ, যা তাদের জীবনধারা এবং কৃষিকে সমৃদ্ধ করেছে। আজও নদীটির পানি দক্ষিণ মিশরের ধর্মীয় আচার অনুষ্ঠান, উৎসব ও পূজার অংশ হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া ইসলামিক, খ্রিস্টান এবং হিন্দু ধর্মেও নদী ও পানি পবিত্রতার এবং পরিশুদ্ধির প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। নীল নদও তার পানির মাধ্যমে এই ধর্মীয় ঐতিহ্যকে বহন করে। Bangla Affairs news desk.